বন্ধুরা, Indian bike গেমে কীভাবে তোমরা এই প্লেনটি উড়াবে? প্লেনটি উড়ানোর জন্য আমাদেরকে একটি ছোট্ট ছোট্ট কাজ করতে হবে। ছোট্ট কাজ হচ্ছে আমাদেরকে আর একটি aeroplane নিতে হবে। প্লেন নেওয়ার জন্য আমাদেরকে কল করতে হবে 8000-এ। তো আমি একবার প্লেনটির সামনে যাচ্ছিলাম, দেখি ঠিকঠাক আছে নাকি প্লেনটি। তো আমি কল করলাম 8000-এ। তারপর কল করার সাথে সাথে আমাদেরকে এই প্লেনটি দিয়ে দিল। প্লেনটি আমি উড়াবো। আর আসলে আমি এই প্লেনটি সাদা রঙের প্লেনটি উড়ানোর জন্য আমি এই প্লেনটি নিলাম, কারণ আমি ওই প্লেনটির ওপরই, সাদা প্লেনটির ওপরে এই প্লেনটি ল্যান্ডিং করবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর তারপরে আমি এই প্লেনটি নিয়ে উড়াচ্ছিলাম, কারণ আমি ওই নিচের প্লেনগুলি উড়াবো। তোমরা দেখতে পাবে কীভাবে ওই প্লেনগুলি উড়ায়। আর তোমরা কমেন্টে বলে দাও যে কোনো একটি সিক্রেট কোড, আমি এরপরের ভিডিওতে ওই কোডটি লিখে একটি ভিডিও বানাবো আর তোমাদের নামটি নেব কমেন্টে ভিডিওর মাধ্যমে। তো তারপরে আমি এই প্লেনটির পিঠে আমার প্লেনটি নামাবো। তো দেখি আমরা নামাতে পারি নাকি। প্রথমেই পড়ে গেল, আমাদেরকে আবার একবার চেষ্টা করতে হবে, কারণ হাল ছাড়া যাবে না। তো আমি আবার প্লেনটি নিয়ে উপরে উড়িয়ে দিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ প্লেনগুলি ছোটো ছোটো দেখাচ্ছে, আরও উপরে দেখালে আরও ছোটো ছোটো দেখাবে। আর আমি একটা ভিডিওতে দেখাবো কীভাবে ফুল ওপর থেকে ক্যারেক্টারটা ফেললে কেমনভাবে পড়ে। তারপরে আমি এই প্লেনটির ওপর নামিয়ে দিই ফাইনালি। আর তোমরা দেখতে পাচ্ছ আমার প্লেনটি হাফ ঢুকে গেছে। আর প্লেনটি আসলে সাদা প্লেনটি উড়ানো সম্ভব নয়, কারণ আমাদেরকে সাদা প্লেনটি উড়ানোর জন্য আমাদেরকে অফিসে ফোন করতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি শর্ট ভিডিও তোমরাও বানিয়ে নিতে পারো। আমি যেখানে দাঁড়িয়ে আছি, তো আমি প্লেনের সামনে দাঁড়িয়ে রইলাম। তারপরে আমি এগুলোকে একবার লাফঝাপ করেছিলাম। তারপরে আমি একবার কল করলাম 8000-এ, কারণ আমি আরও একটি প্লেন নেবো। তারপরে প্লেনে উড়ে গেলাম। আর ওই প্লেনটি যেহেতু ঢুকে গেছে হাফে ওই প্লেনটির মধ্যে, তারপরে আমি এই প্লেনটি উড়াতে আসলাম আর দুম করে মাথাটা লেগে গেলো। তারপরে আমি এই ছাদটার উপর প্লেনটি নামাবো, তার জন্য আমাকে প্লেনটি আরও একটু ওপর দিকে তুলতে হবে। আর এখানে একটি হলুদ প্লেন দেখতে পাই, আর তারপরে আমি এই প্লেনটির ভেতরে ঢুকিয়ে দিই এই কালো প্লেনটি। আর তোমরা কমেন্টে অবশ্যই বলে যাও তোমার কোন ধরনের ভিডিও পছন্দ, তো আমি সেই ধরনের ভিডিওই বানিয়ে তোমাদেরকে দেখাবো। তারপরে আমি এদিকে একটু হাঁটছিলাম, আর হাঁটা চলা করতে যেয়ে আমি একটি ছাদ দেখতে পাই, তো ছাদটি আমি যাব, তার জন্য আমাদেরকে একটু ঘোরাতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সিঁড়ি, সিঁড়ি থেকে আমি ওপর দিকে উঠছিলাম। তারপরে আমি একটু স্পিড দিয়ে দিই, তো আমি ভালোভাবে উঠছিলাম। এখানে ঝাঁপাতে টকবক টকবক করে ঝাঁপিয়ে উঠছিলাম। তারপরে ছাদে উঠে যাই। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি অনেকগুলো প্লেন কিন্তু খরচা করেছি। আমি আরও একটি প্লেন নেবো, তার জন্য আবার কল করলাম 8000-এ। তো 8000 কল করার পর সাথে সাথে আমাদেরকে একটি প্লেন দিয়ে দিল। আর তোমরা যদি প্লেনে উড়তে যাও আমাদেরকে কমেন্ট করো যে প্লেনে আমি তোমাদেরকে উড়িয়ে দেবো। তারপরে এখানে লেগে গেলো বন্ধুরা, দেয়ালে লেগে গেলো। তারপরে আমি একটু ওপর দিকে তুলে দিলাম। তারপর প্লেনটি নিয়ে আমি চলে যাচ্ছিলাম। আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করো। আর আমি তোমাদেরকে নেক্সট পার্টগুলো দেখাবো কীভাবে প্লেনগুলো উড়াতে হয়। প্লেন আমি উড়িয়েই দেখাবো, মানে এই প্লেনটি না, নিচের প্লেনগুলো উড়াবো। বাই।